তো হ্যালো হ্যালো গাইজ, তোমাদের জন্য আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমি চুল উঠছে দেখে বুঝতেই পারছো আমি আজকে আছি বাইকে আমার বন্ধুর সঙ্গে। আমার বন্ধুর সঙ্গে আমি একটু হাইওয়েতে এসেছিলাম, ওখানে একটু সানগ্লাস লাগিয়ে ব্লগিং শুরু করলাম। মোবাইলটা উল্টো সিধে করে কি বলবো আর, চুল ওড়া দেখে বুঝতে পারছো কীরকম ওভার স্পিডে বাইক চলছে। হতে পারে যদি কি ক্যামেরায় ধরা পড়ি ফাইনও লাগতে পারে। আমি একটু সানগ্লাস নিয়ে স্টাইল মারতে লাগি, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে। এর থেকে আমি আরও ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করবো, তোমরা সাপোর্ট করো। ও একটু কিছু বললো, বারবার পিছনে তাকাচ্ছি কেউ আসে। এই কাকুটা দেখে বলছে আমাকে ক্যামেরা নিতে। আমি কাকুটা গেলাম, কাকু ক্যামেরা একবার হাই করে দাও। কিন্তু কাকু তো আগে চলে গেল। কাকু ক্যামেরা করা দেখে বলছে আমাদেরকে একটু দিতে। হুম, বললাম তো তোমাদেরকে কি বলবো, বেশি বড় ব্লগ না, এটা একটু শর্ট টাইপের ব্লগ করছি, কারণ হাইওয়েতে আছি বুঝতেই পারছো। আজকে আমি এসেছিলাম আমার বন্ধুর সঙ্গে একটু ফটোগ্রাফি করতে, মানে ফটো তুলতে এসেছিলাম একটু, তাই খুবই এনজয় করলাম খুবই হাইওয়েতে। আমার লুচ্ছা বন্ধুকে দেখো, লুচ্ছা ক্যামেরার দিকে তাকিয়ে দিল একবার, খুবই সুন্দর লাগছে। ওকে, পরে ভিডিও দেখা হচ্ছে, বাই।